একদিন সারারাত ধরে জেগে জেগে সিদ্ধান্ত নিয়েছিলাম, হাজার বছর তোমার পথে ভালোবাসার আবেদন নিয়ে দাঁড়িয়ে থাকব গোলাপ হাতে। যখন তুমি আসবে কাছে, বাসবে ভালো এই আমাকে, গোলাপ তখন আনন্দ আর উচ্ছলতায় হাসবে ভীষণ। মুচকি হেসে বলবে তোমায়, এই তো আমি ভালোবাসা, এই আমাকে গ্রহণ করো। সূর্যোদয়ের সাথে সাথে তিনটি গোলাপ মুঠোয় নিয়ে তোমার পথের মধ্যিখানে রইলাম আমি ঠায় দাঁড়িয়ে। দ্বিপ্রহরে চেয়ে দেখি এক প্রহরের অপেক্ষাতে আমার গোলাপ যায় শুকিয়ে।